করলাম এই কুরআন কি আমি তোমাদের জন্য হেদায়েত হিসেবে নাজিল করলাম তোমাদের কুরআন রহমত এনে দিবে বরকত এনে দিবে শিফা এনে দিবে কিন্তু জালেমদেরকে কিছু এনে দিবে না ঠিক কি না ওলাইয়জিদি যালিমিনা ইল্লা খাসারা জালেমদের কল্লান করবে জালিমদের কল্লান নাই এই কুরআনে জালেম যদি হেদায়েতের নিয়তে কুরআন পড়ে তাহলে কল্লান পাবে তা না হলে কল্লান পাবে না তো এখন থেকে আমরা যদি অসুস্থ হয়ে যাই যেই সুরাটা পড়ে আমরা ঝাড়ফুঁক করব সুরাটার নাম আরো জোরে বলেন এই সুরাটা কোরআনের ধারাক্রম অনুসারে এক নম্বর সুরা নাম্বার ওয়ান কয় নম্বর এক নম্বর এই সুরাটা মাক্কাতুল মুকাররমায় নাজিল হয়েছে তাই এটি মাক্কি সুরা কি সুরা মাক্কি সুরা এই সুরার আয়াত সংখ্যা সাতটি কয়টি এবার আমি প্রশ্ন করব আপনারা উত্তর করবেন আওয়াজ করে সুরার নাম ক্রমিক নাম্বার সংখ্যা থাকবে তো আসলে প্রতিদিন এই সুরাটা পড়ি এই সুরাটার তাৎপর্য কি মর্মবাণী কি আমাদের জানার দরকার আছে না কিন্তু আমরা অনেকেই জানি না জানি আরব বিশ্ব দেখবেন ওনারা যখন তারাবির সালাত সালাদ পড়ে আজাবের আয়াত আসলে কাঁদে আপনারা জান্নাতের আয়াত আসলে গলায় করে আপনারা কি করেন আমরা করি করি না কারণ কি পড়ছেন সেটা তাৎপর্য গত বছরের আগের বছর না গত বছর আমি হজে শাইক আব্দুর রহমান পেছনে নামাজ পড়লাম উনি যখন সুরা তেলাওয়াত করছেন ফালিয়া আবদুরাবাহা হল ভাই এটা বলে তিনি কেটে দিলেন কারণ উনি অর্থ বুঝতে পেরেছেন করো এটা যখন অনুভব করলেন উনি আর নিজেকে ধরে রাখতে পারলেন উনি কান্না জুড়ে দিলেন উনার পেছনে আমরাও কাঁদতে লাগলাম কারণ ইমাম যেদিকে মুসল্লিও সেদিকে উনিও কাঁদে আমরাও কাঁদি কারণ অর্থ বুঝতেছি তো আবার জান্নাতের আয়াত আসলে এমন সুরের ঝংকার তুলে তিনি তেলাওয়াত করে মনে হচ্ছে যেন এখন এখনই উপর থেকে রহমত নাজিল হচ্ছে ঠিক কিনা আমরা যখন তারাবির সালাত পড়ি আমাদের কখন যে আযাবের আয়াত গেল কখন যে জান্নাত গেল আর কোন দিক দিয়ে জাহান্নাম গেল কোন দিক দিয়ে ইউসুফ নবীর কাহিনী গেল কোন দিক দিয়ে আমান নবীর ঘটনা গেল কিছু টের পাই শুধু আমরাই টের পাই না এমনটা না যিনি পড়াচ্ছে উনিও টের পায় না ঠিক কিনা এই আমাদের চোখ দিয়ে দাঁড় করে পানি নামে না আমরা অস্ত্র শিক্ত হই না জান্নাতের আয়াত আসলে আমাদের মজা লাগে না কোরআনটারে মজা লাগাইতে হবে ঠিক কিনা বুঝতে হবে মাতৃভাষায় স্মার্টফোন ইউজ করে কারা কারা দেখি ওরে আল্লাহ সবাই স্মার্ট তো দেখি এত স্মার্ট মানুষ এখানে থাকে তো স্মার্টফোনের ভেতরে কিন্তু কোরআনের অ্যাপস ডাউনলোড করা যায় কোরআনের অ্যাপস ডাউনলোড করবেন করে আপনি পড়বেন যা বলার আল্লাহ সব বলে দিয়েছে নতুন করে আর কিছু বলবে না বলবে এই কোরআন শুরু হয়েছে বিসমিল্লাহ রহমান রাহিম দিয়ে বা দিয়ে আর শেষ হয়েছে যে সুরা দিয়ে সুরাটার নাম সুরাত উন্নাস ওই সুরা শেষ আয়াতটি এরকম মিনাল নাস শেষে সিন বা আর সিন মিলালে কি হয় বাস এবার বাসে চলে কিশোরগঞ্জ শহর

নতুন করে কোন কথার দরকার নাই চিল্লায় বলেন ঠিক কি না ইটস এ প্রবলেম সলভিং মেথডোলজি ইটস নট এ প্রবলেম ক্রিয়েটিং মেথডোলজি কোরআন কখনো প্যাচ লাগায় না প্যাচ খোলে এই যে সুতা দিয়ে বাঁধতে গেলে অনেক সময় প্যাচ লেগে যায় না এটার কি বলেন আপনারা গিট্টু এই কোরআন কি গিট্টু লাগায় না নাকি গিট্টু খোলে সমস্যা তৈরি করে না সমাধান এনে দেয় সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও খোঁজে নাও চোখ রাখো কোরানে ঠিক পড়েন সবাই সমাধান চাও যদি জীবনে মরনে ফিরে যাও খোঁজে নাও চোখ রাখ কোরানে if you want the solution দিস দুনিয়া i nখিরা go back have a look to the হলি কোরানে তাই না সমাধান যদি চাই চোখ রাখতে হবে কোথায় নাকি এটিএন বাংলার পর্দায় আর শীতে আগামী শুক্রবার ওই পর্দায় পর্দায় রুপালি পর্দায় যে বইয়ের দিকে চোখ রাখতে হবে বইটার নাম কোরআন কোরআন প্রিফেইস অফ দ্য বুক মানব সমস্যার সমাধান সব সমাধান এই সুরার ভেতরে দিয়ে দিয়েছে কে এজন্য নতুন করে আল্লাহ কিছু বলবে না এই মোবাইলের ভেতরে কোরআনের অ্যাপস ঢুকাবো আজকে আমরা আজকে কালকে না কালকে ভালো হয়ে যাব কালকে ভালো হয়ে যাব কালকে থেকে নামাজ শুরু করব এরকম অনেক কথা বলতো এরা আজকে কবরে শুয়ে আছে এদের জীবনে কালকে আসে নাই আমরাও তাদের মত এই লসের খাতায় নাম তুলতে চাই না আমরা ভালো হব কবে এই মুহূর্তে ঠিক কিনা আমরা আজকে থেকেই যেন মোবাইলে কোরআন বাংলা আল কোরআন ডাউনলোড করে নেই এবং প্রতিদিন একটু একটু করে কোরআন করব এত ওয়াজ নসিহত এত তাফসির এত হাদিসের ব্যাখ্যার দরকার নাই আমার এই কথাটা ঠান্ডা মাথায় যদি আপনারা মেসেজ হিসেবে রিসিভ করতে পারেন আর পকেটে করে একটু বাড়ি পর্যন্ত নিয়ে সবাই শোনাই দিতে পারেন দ্যাটস এনাফ আজকের মাহফিল সফল ঠিক কি না আমরা কোরআনকে সাথী বানাতে চাই কোরআনকে আমরা বন্ধু বানাতে চাই আমাদের নিঃসঙ্গ সময়ের সাথে যেন হিন্দি গান না হয় আমাদের নিঃসঙ্গ সময়ের সাথে যেন ক্রিকেট খেলা না হয় আমাদের সাথী হবে কোরআন ঢুকাবো স্মার্টফোনে আমাদের কোরআন থাকবে কি থাকবে আর প্রতিদিন এক আয়াত দুই আয়াত তিন আয়াত হোক আমরা কোরআন করবো আমরা যখন এয়ারপোর্ট পাস করি দেশের বাইরে যাই লোকজন দৌড়ে আসে এসে বললে হুজুর কোরআনের কথা শুনে পরিবর্তন মেসে আমি আপনার কোরআন ক্লাসের ছাত্র ওইদিন এয়ারপোর্টে পুরো ফ্যামিলি বাবা মা ভাই বোন ছেলে পেলে এসে বলে আমাদের পুরো ফ্যামিলিটা আপনার তাফসীর ক্লাসের ছাত্র ছাত্রী আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ওয়া শুকরুলিল্লাহ লা ফখর লা ফখর একজনের চিনি কে তাহলে প্রতিদিন কোরআন পড়বেন তো সূরাটার নাম সবাই বলেন আর জোরে আয়াত সংখ্যা মাক্কিনা মাদানি প্রথম আয়াতে আল্লাহ বললেন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ সকল প্রশংসার মালিক কে তিনি হচ্ছেন রবুল আলামিন হামদুল মানি প্রশংসা হামদুল মানি কি প্রশংসা আর আলহামদুল মানি সব প্রশংসা সকল প্রশংসা প্রশংসা হয় সুন্দরে প্রশংসা হয় আল্লাহর চেয়ে সুন্দর কেউ আছে ইন্নাল্লাহা জামিল ইউহিব্বুল জামাল আল্লাহ সুন্দর সুন্দরকে পছন্দ করে কে দুনিয়া সুন্দর মানু সুন্দর আসমান সুন্দর জমিন সুন্দর সুন্দরে সুন্দরে পাল্লা জানি না কত সুন্দর তুমি আল্লাহ জানি না কত সুন্দর তুমি আল্লাহ সুবহানাল্লাহ পড়লে পড়ে আল্লাহ এক নজর দেখার জন্য আমরা পাগল হয়ে যাব কেমতের দিন সব জান্নাতিরা বসবে আল্লাহ বলবে এই জান্নাতিরা কোরআনে যা যা কমিটমেন্ট আর প্রমিস দিছিলাম যে তোমাদেরকে দিব সব পাইছ সবাই কে পাইছি একজন পিছন থেকে দাঁড়ায় বলবে একটা পাইনি কি পাও নাই কে আপনারই তো পাইনি আপনারই তো দেখি তখন আল্লাহ আল্লাহ চালা হাজার হাজার নুরের পর্দার ভেতর থেকে ফোকাস দিয়ে আল্লাহর নূর আল্লাহ সৌন্দর্য সেদিন জান্নাতিদের কাছে প্রকাশ করে দিবে আমরা যখন এইভাবে একসাথে বসে আল্লাহর নূর দেখতে পারি আল্লাহ তুমি তৌফিক দাও আমিন এজন্য আল্লাহ বললেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন প্রশংসার মালিক হলাম আমি আল্লাহ আমি হলাম রব্বুল আলামিন আলহামদুল সকল প্রশংসা প্রশংসা করে শেষ করা যাবে ও ইন তাদ্দু নিমাতাল্লাহি লা তুহসুহা তোমার হাতের আঙ্গুলের קড়ায়ে যদি গুনতে শুরু করে দাও আল্লাহ কত নিয়ামত দিয়েছে গুনে শেষ করা যাবে এই পৃথিবীর সব সাগরের পানি যদি কালি হয় গাছের পাতা যদি খাতা হয় সাগরের পানি নিয়ে গাছের পাতার মধ্যে আল্লাহর প্রশংসা সুবহান আল্লাহ আলহামদুলিল্লাহ লিখতে লিখতে আমাজন জঙ্গল আফ্রিকার জঙ্গলে সব গাছের পাতা যদি শেষ করে দেই সাগরের সব কালি যদি শেষ করে দেই আল্লাহর প্রশংসা করা শেষ হবে সাগরের জলকে কালি করে গাছের পাতাকে খাতা করে তোমার মহিমা লেখা শেষ হবে না যদিও লিখি প্রভু জীবন ভরে সাগরের জলকে কালি করে আল্লাহ আকবার এজন্য আল্লাহ বললেন কুল্লাউ

এজন্য প্রশংসা করতে হবে একজনের তিনি আল্লাহ আল্লাহর প্রশংসা করব বেশি বেশি নাকি কম কম ঠিক আরো জোরে বেশি বেশি না কম কম ঠিক আল্লাহ প্রশংসা করতে হবে বেশি বেশি আল্লাহ রাসুল সাল্লাল্লাহু মসজিদে নববীতে ইমামতি করছেন আল্লাহু আকবার কেরাত করে রুকুতে গেলেন আল্লাহ আকবার রুকু থেকে উঠে সামি আল্লাহুল ইমান হামিদাহ বললেন পেছন থেকে সব সাহাবারা বলল রব্বানা ওয়া লাকাল হামদ কিন্তু একজন সাহাবা অতিরিক্ত বাড়িয়ে পড়তে আরম্ভ করলো হামদান কাসিরান তৈগিবান মোবারকান ফিহি চারটা বাক্য অতিরিক্ত কোনো সাহাবি পড়ে না উনি করলো ফিস আওয়াজে পড়াতে রাসুল্লাহ ইসলামের কানে আওয়াজটা আসলো নামাজ শেষে আল্লাহ রাসুল ইসলাম বললেন আমি যখন পড়েছি ইসলামী আল্লাহ হামিদা তোমাদের পড়ার কথা রব্বানা ওলাকাল হাম কিন্তু দেখলাম কেজন একজন পড়েছ হামদান কাসিরান তাইয়েবান মোবারকান ফি কে পড়েছ আমি তো কখনো এটা তোমার শিখাই নাই কই পাইলা কে বয়দ কেউ দাঁড়ায় না রাসুল ইসলাম অভয় দিলেন এরপর একজন হাত তুলছে আমি তুমি কোত থেকে পেলে আমি তো শিখাইনি সে বলতে আরম্ভ করলে রাসুল আল্লাহ আল্লাহর প্রশংসা কম কম করলে আমার ভাল লাগে না আমার করতে চাই মনে চায় বেশি বেশি এই আমি বেশি বেশি ঘুরছি নিজ থেকে বাড়িয়েছি রাসুল ইসলাম বললেন ভয় পেও না তুমি তো দেখো নাই তোমরা অবস্থায় আমি দেখেছি তোমার এই অতিরিক্ত তাজবির চারটা তাজবির সওয়াবটা তিরিশ জনেরও বেশি ফেরেশতা কে কার আগে আল্লাহর আরশে পৌঁছে দিবে এ নিয়ে ফেরেশতারা আকাশে প্রতিযোগিতা করছিল এজন্য আল্লাহর প্রশংসা চলবে কম কম না বেশি বেশি আলহামদুলিল্লাহি

আলা আবার আমরা যখন অন্যায় করে ফেলি ভুল করে ফেলি নাফসের উপর জুলুম করে ফেলি তখন যে দোয়াটা পড়ি ওই দোয়ার শুরুতেও ও রবের নামাজ নাই দোয়াটা পড়েন রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা মিনাল খাসিরিন আবার যখন আমাদের জ্ঞানের দরকার আল্লাহর কাছে জ্ঞান চাই বিদ্যা চাই ওই দুয়ার শুরুতেও রবের নাম আছে না নাই রব্বি জিদিনি আইলমা আওয়াজ করে পড়েন রব্বি জিদিনি আইলমা ও আল্লাহ জ্ঞান বাড়িয়ে দাও জ্ঞান বাড়িয়ে দেয় কে তার মানে সব জায়গায় রবের নাম আছে না নাই আমার আল্লাহর একটা চমৎকার নাম হচ্ছে রব আল্লাহর নাম কি সবাই বলেন এত এক লক্ষের মতো মানুষ হবে এখানে হবে না এক লক্ষের বেশি হবে তো সবাই যদি আল্লাহর নামটা আওয়াজ করেন নিতেন এরকম আওয়াজ হত আল্লাহর নামগুলো খুব ভালোবাসার সহকারে নেবেন আল্লাহর একটা নাম হচ্ছে রব चिल्লায় বলেন কি নাম রব রব কাকে বলে যার যখন যেটা যতটুকু দরকার তাকে তখন সেটা ততটুকুই যিনি ফরিয়াদ করার আগেই দিয়ে দেয় তার নাম রব আবার খেয়াল করে বুঝেন যার যখন যেটা যতটুকু দরকার তাকে তখন সেটা ততটুকুই চাওয়ার আগে দিয়ে দেয় যিনিটুকু ছিলেন হ্যাঁ কেউ দেখা একটু একটু ছিলাম আরো তো ছিলাম এতটুকু ছিলাম এতটুকু আরো ছোট তোমরা কি চিনো ব্যাঙ্গাচি ব্যাংকের কোনা বর্ষাকালে পানিতে ব্যাঙ্গের পোনা আছে না ছোট বাচ্চারা অনেক মনে করে এগুলো কোনামাস তোরা বাড়িতে ধরে নিয়ে আসে যে আম্মা মাছ আনছি দেখা দেয় কনি এটা মাছ না ব্যাঙ্গের ছাও না সেটা ব্যাঙ্গের পোনা এই ব্যাঙ্গের পোনার মতো আমরা ছিলাম রক্ত চোষা জোকের মতো মায়ের জরায়ুর দেয়ালে আমরা লেপটে ছিলাম নুতফা আলাকা মুদগা স্পার্ম ড্রপ দেন দা ব্লাড ক্লট এন্ড ফাইনালি দা লিটল ফ্ল্যাশ ছিল না আমার আস্তে আস্তে আল্লাহ আমাকে বড় করলেন আমার রেসপিরেটরি সিস্টেম চালু হলো আমার ডাইজেস্টিভ সিস্টেম চালু হলো আমার কান হলো আমার নাক হলো আমার হার্টের দুইটা পার্টিশন হলো তারপর শুরু হলো সিস্টলিক ডায়াস্টলিক অলিন্দ নিলয় ধপ ধপ দম নেয়া শুরু করলাম এক মুহূর্তের জন্য এই দম যদি বন্ধ হয়ে যায় আমাদেরকে ঠোস বানায় দিবে কে আরে মানুষ রং ইনফানুস দম ফুরাইলে কারোরই নাই একটুখানি মানুষ মানুষ না এক মুহূর্তের জন্য যদি দম বন্ধ হয়ে যায় আমার কোন অস্তিত্ব থাকবে না মায়ের পেটের ভেতরে দুনিয়ার কোন কবিরাজের কবিরাজি কাজে লাগে নাই কোন ডাক্তারের ডাক্তারি কাজে লাগে নাই এই নয় মাস এই দশ মাস মায়ের পেটের ভেতরে আমাকে খাবার দিল কে অক্সিজেনের ব্যবস্থা করে দিল কে আমার এই নারের সাথে আমার মায়ের জরায়ের একটা কানেকশন ছিল ওই লাইন দিয়ে আল্লাহ আমার খাবার দিত মায়ের পেটে থাকা অবস্থায় আমার যে এরকম খাবার লাগবে অক্সিজেন লাগবে এই খাবার আর অক্সিজেন পাওয়ার জন্য তো আমরা অ্যাপ্লিকেশন করছিলাম আল্লাহর কাছে তাই না করেন নাই আপনারাও করেন নাই তার মানে চাওয়ার আগে দিয়ে দিছে ঠিক কিনা